নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশ বিএনপি পাশাপাশি জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের অবস্থানটা বরাবরই একটু ধোঁয়াশার মধ্যে আছে, বাট বিএনপি কিন্তু বলছে আরেকটা পাঁচই আগস্ট কিন্তু হতে পারে ভোটের অধিকারের জন্য। এর মাঝখানে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা তিনি একটা বক্তব্য দিয়েছিলেন নির্বাচনকে কেন্দ্র করে, তবে ওনার ওই বক্তব্যের মধ্যে কিন্তু একটা শব্দ ছিল যার কারণে বিষয়টা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না যে আদৌ কি দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশের মাঝামাঝি নির্বাচন হবে নাকি হবে না। যখন বিএনপির নেতাকর্মীরা মোটামুটি একটু কি বলে যে প্রচার প্রচারণা চালাচ্ছে যে না দুই হাজার ছাব্বিশে তো নির্বাচন হবে, দলকে গোছানোর সময় এসেছে, এরই মাঝখানে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একজন নেতা যিনি এই মুহূর্তে উপদেষ্টা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন, উপদেষ্টা আসিফ, আসিফের এক বক্তব্যকে ঘিরে আবারও নির্বাচন ইস্যুটাতে নতুন একটা ধোঁয়াশা দেখা দিয়েছে। যদিও আমরা যতটুকু জানি যে ডক্টর ইউনূসের এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে নেতারা আছেন তাদের কর্তৃক কোথাও না কোথাও নিয়ন্ত্রিত হয়, এমনটাই এটা জনগণের অধিকাংশ যারা আছেন তারা মনে করছেন। এর উপরে তারা একটা রাজনৈতিক দল আনছে, তো যদি খুব দ্রুত নির্বাচন হয় তাহলে তারা তাদের রাজনৈতিক দলের বিকাশ, জনগণের সাথে কানেক্টিভিটি, প্রচার প্রচারণা এই বিষয়গুলোর জন্য খুব বেশি সময় হাতে পাবে না। যদি নির্বাচনটা লম্বা সময় পিছিয়ে যায় তাহলে একমাত্র তাদের যে রাজনৈতিক দলটা আছে, কেউ বলছেন কিংস পার্টি, কেউ বলছেন যে না জনগণের চাহিদা, ওই দলটা গণমানুষের কাছে পৌঁছানোর সুযোগ আছে। এখন আদৌ কি দুই হাজার পঁচিশের নির্বাচন বা ছাব্বিশের মাঝামাঝি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলছিলেন যে আপনার সংস্কার ইস্যুটা এখানে জরুরি। এখন আসিফের বক্তব্যটা কি দেখেন, আসিফের একটা বক্তব্য হচ্ছে তিনি এখন বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছেন সেটার তিনি সদস্য না। তিনি বলছেন আমি বর্তমানে সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছি। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক কি সিদ্ধান্ত সেইটা আমি বলতে পারবো না, অফিসিয়ালি তিনি বলতে পারবেন না, নন অফিসিয়ালি তিনি এটা অবশ্যই জানেন। তো আসিফ বলছে যে সরকারের পক্ষ থেকে একটি টাইমলাইন দেওয়া হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এ আবারও কিন্তু লেস চলে এসছে, এই সময়টা যেটা দেওয়া হয়েছে এটা নির্ভর করছে পুরোপুরি সংস্কার কার্যক্রমের উপর। যদি সংস্কার কার্যক্রম শেষ হয় তাহলেই দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশে নির্বাচন হতে পারে, আর যদি সংস্কার আরো প্রলম্বিত হয়, আরো দীর্ঘায়িত হয়, তাহলে এই সময়টার মধ্যে কিন্তু নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। যার কারণে বিএনপি সহ যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু মানে নির্বাচনমুখী যে দলগুলো আছে, বিশেষ করে বিএনপির কথা আমরা বলতে পারি, তারা কিন্তু বারবার এই সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন। তাদের নেতাকর্মীদেরকে আবারও আরেকটা পাঁচই আগস্টের মতন পরিস্থিতি তৈরি করতে হতে পারে, অথবা মানে নানানমুখী চাপের জন্য সরকারকে তারা কিন্তু তাদের সাংগঠনিক কর্মসূচির বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছেন।
আসিফের বক্তব্য, আমাদের সংস্কার কমিশনগুলো খুব দ্রুতই তাদের রিপোর্ট প্রকাশ করবে। সেই রিপোর্টগুলো নিয়ে রাজনৈতিক দলের সাথে এবং স্টেক হোল্ডারদের সাথে আলোচনার মাধ্যমে আমরা সংস্কার কার্যক্রমের দিকে যাব। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই আমরা নির্বাচনের দিকে যাব। বারবার এই সংস্কার ইস্যুটাই মিডলে চলে আসছে। তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে, তাদের প্রস্তাবনা দিয়ে সহযোগিতা করুক। তো এখানে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হেডিংটা দৈনিক সমকালে আসছে, যে তিনি বলছেন যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো অধৈর্য হয়ে পড়েছে, আর একই সঙ্গে নির্বাচন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক কি সিদ্ধান্ত, এই দুইটা প্রশ্ন ছিল। তো তার বক্তব্য হচ্ছে নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারের সংস্কারের কার্যক্রমকে ব্যাহত করছে এবং এক ধরনের বাধার সৃষ্টি করছে। সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই সংস্কার কার্যক্রম হবে। এর আগে উপদেষ্টা নাহিদ তিনিও কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন পশ্চিমাদের কাছে সম্ভবত, যে রাজনৈতিক দলগুলো আসলে সংস্কারের পক্ষে, মানে সংস্কারের পথে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তারা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে না। আর এটা নিয়ে বিএনপির পক্ষ থেকে খুব স্পষ্ট ভাষায় আপনার নাহিদকে কিন্তু তার বক্তব্যটা প্রত্যাহারের জন্য বলা হয়েছিল। তো সবকিছু মিলিয়ে যতটুকু বোঝা যাচ্ছে নির্বাচন আদৌ দুই হাজার পঁচিশ ছাব্বিশে হবে কিনা সেটা নিয়ে শঙ্কা আছে। তো অনেক বিশ্লেষকরা বলছেন যে না, পঁচিশের মধ্যে বিএনপি তাদের রাজনৈতিকভাবে চাপ প্রয়োগ করবে সরকারকে যেন নির্বাচন দিতে বাধ্য হয়। আবার কেউ কেউ বলছেন বিএনপির কি ক্যাপাবিলিটি আছে যে চাপ দিয়ে অন্তর্বর্তী সরকারের বিপরীতে তারা এই নির্বাচনটাকে আদায় করে নেওয়া, যেহেতু এখন যে শক্তিটা মাঠে আছে এটাও আওয়ামী লীগের চেয়ে কম শক্তিশালী সরকার না, কারণ মাঠ পর্যায়ে তাদের যে পাওয়ার অথবা যতটুকু স্ট্রেংথ আছে সেটা বিএনপির এই কার্যক্রমকে মোটামুটি ট্যাকেল দিতে পারবে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান ক্লিয়ার একদম মেসেজ সার্জাস হাসনিদদের হাসনাতদের নাগরিক সমাজের, আওয়ামী লীগের বিচার ছাড়া, শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন কোনোভাবেই তারা করতে দিবে না। তো যে দিবে না, বিএনপি বলছে করতে হবে, সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো বাধা, জামাত বলছে যে আমরা সংস্কারের জন্য সময় দিতে প্রস্তুত আছি। তো বিএনপি এখানে মেইন ফ্যাক্টর। তো কি মনে করছেন আসলে কোথায় যাচ্ছে নির্বাচনের এই গাড়ি? সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।